বেলপাহাড়িতে দেখা মিলল ভাল্লুকের। Jhargram এর বেলপাহাড়ির ফুলাভেদা রেঞ্জের জোড়ামের জঙ্গলে দেখা মিলল বন্য ভাল্লুকের। বাঘের পর এবার ভাল্লুকের আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে বেলপাহাড়িতে। দিন দুয়েক আগে জঙ্গল ছেড়ে লোকালয়ে ঢুকলো চিতল হরিণ, পায়ে মেলে একাধিক ক্ষতচিহ্ন। এবার জঙ্গল ছেড়ে লোকালয়ে বন্য ভাল্লুকের প্রবেশ বিষয়টি খুব বন দপ্তরকে, কারণ জঙ্গল থেকে একের পর এক প্রাণী লোকালয়ে ঢুকে পড়ায় উদ্বিগ্ন বন দপ্তর। তাহলে কি বন্যপ্রাণীর সংখ্যা বেড়ে দ্বিগুণ হয়েছে, নাকি ফের বাঘ আশ্রয় নেওয়াতেই বাকিরা বাইরে বেরিয়ে আসছে, সেটাই উকি ঝুঁকি দিচ্ছে সাধারণের মনে। স্থানীয়দের একাংশের অনুমান, ঘটনার পর থেকেই এলাকায় পুনরায় বাঘের আতঙ্কের সৃষ্টি হয়েছে।
তাহলে একদমই ভয়টা লাগেনি।
গোটা বিষয়টির ওপর নজর রাখছে বন দপ্তর।
না না।
বন বিভাগের ভূমিকা নিয়ে অসন্তুষ্ট গ্রামের বাসিন্দারা। মাত্র দুদিন আগে কয়েকটি কুকুরের আক্রমণের মুখে পড়ে একটি চিতল হরিণ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বন বিভাগের কর্মীরা এবং আহত হরিণটিকে উদ্ধার করে নিয়ে আসা হয় Jhargram মিনিজুতে। কিছুদিন আগেই এই এলাকাতেই বসবাস করছিল বাঘ, ফলে বাঘের আক্রমণের মুখেও পড়তে পারে হরিণ, এমনটাই সন্দেহ করা হচ্ছে। পায়ের যে ক্ষতচিহ্ন রয়েছে সেটি কোনো জন্তুর আঘাত এখনো পর্যন্ত সঠিকভাবে জানানো হয়নি। আপাতত সুস্থ রয়েছে চিতল হরিণটি।
কালো, ওর গায়ে কি কি রয়েছে, কি দেখলেন
ওর গায়ে কালো ছাড়া কিছু নেই। মুখটা তোমার এই একটু ছুঁচো ভাব।
কখনো?
না না, দেখা নাই। এই মানে এই কুঁড়ি দিছিল, মানে ভালো হুম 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 করে।
আচ্ছা,
না।
আপনারা তো প্রতিনিয়ত জঙ্গলে যান, এরকম ঘটনা কি দেখেছেন?
না না, দেখা নাই। ইহা এই কোনোদিন ভালুক মানে জঙ্গলে যাইও দেখা হয় নাই, এই প্রথম দেখা হলো আর কি।
ভয় পেয়েছিলেন?
না, ভয় আমাদের পাইনি সামনে না।
আপনাদেরকে তাড়াফাড়া করতে আসেন?
না, ও ইয়া হাঁটি করে দিতে চলে গেল।
অনেকেই তো জঙ্গলে যেয়ে ভালুক দেখতে পেয়েছেন, তো কতটা আতঙ্ক রয়েছে?
হুম হুম। আতঙ্ক মানে বিশাল আতঙ্ক। এখন ওই পাতা তোলা হচ্ছে, পিয়াল তোলা হচ্ছে, এগুলো ভয়ে কেউ যেতে পারছে না। গরিব মানুষ তো আমরা সবাই।
না, আপনারা তো ওই জঙ্গলের পাতা কাঠ কুড়িয়ে তো সংসার জীবনযাপন করেন, এই সময় মহুল টহুল এগুলো কুড়িয়ে তো আপনারা একটা রোজগার করেন।
হুম হুম
তো এই মুহূর্তে যদি আপনাদের এলাকায় যদি জঙ্গলে ভালুক দেখতে পান আপনারা, তো ভয় কি কাজ করছে একটা?
হুম হুম। ভয় মানে বিশাল ভয়। আমাদের রোজি রোজগার বলতে কোনোই নেই, সবই বন্ধ হয়ে গেছে।
মানে ঠিক,
আতঙ্ক আর কি, ভয় বলতে কি, যদি নুচানুচি করে কামড় দেয়, এই জন্য জঙ্গলে আমরা যেতে পারছি না।
কিন্তু এই দর্শী যিনি দেখেছেন ইনি বলছেন আমরা ইয়ে করতেই তাড়াতেই চলে গেল, তিনি আক্রমণ টাক্রমণ করেননি।
আর তাড়াতে চলে গেল, কিন্তু আমাদের সেই যে একটা ভয় যে যদি কিছু করে, পেছন দিক থেকে যদি কিছু করে।
পেছন দিকে আগে দিকে।